This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেউ নির্যাতনের অভিযোগ জানাতে গিয়েছেন তো কেউ পরিজনকে খুঁজে না পেয়ে সাহায্য চাইতে পুলিশের দ্বারস্থ হয়েছেন। সেখানেই হঠাৎ সবাইকে সরিয়ে থানায় ঢুকলেন এক যুবক। চোখ মুছতে মুছতে সোজা এগিয়ে গেলেন থানার বড়বাবুর টেবিলে। রাখলেন একটা মরা মুরগি। বললেন, ওর খুনের শাস্তি চাই, প্রতিবেশীর বিরুদ্ধে এখনই FIR দায়ের করুন। গোটা ঘটনায় তাজ্জব পুলিশও। নিজের পোষ্য মুরগির অস্বাভাবিক মৃত্যুর বিচার চেয়েই পুলিশের দ্বারস্থ হন Uttar Pradesh এর ওই যুবক। কৌশাম্বী জেলার জাওয়াই গ্রামের বাসিন্দা ওই যুবকের প্রাণের চেয়েও প্রিয় ছিল এই মুরগিটি। তার অভিযোগ, যখন কাজে বেরিয়েছিলেন সেই সময় প্রতিবেশী ইট ছুঁড়ে তার পোষ্য মুরগিটিকে মেরে ফেলে। বাড়ি ফিরে মুরগিটিকে নিথর অবস্থায় পড়ে থাকতে দেখেই প্রতিবেশীর বাড়িতে চড়াও হয় ওই যুবক। প্রতিবেশীরা তাকে গালিগালাজ ও মারধর করে বলেও অভিযোগ। এরপরই মুরগিটিকে নিয়ে খুনের অভিযোগ জানাতে থানায় হাজির হন তিনি। তার দাবি, মুরগি খুনের অপরাধে এখনই প্রতিবেশীকে গ্রেপ্তার করতে হবে। পরে অনেক বুঝে ওই যুবককে শান্ত করে পুলিশ। বলা হয়, অভিযোগ নেওয়া হয়েছে, বিষয়টি তদন্ত করেও দেখা হচ্ছে। প্রসঙ্গত, ভারতীয় আইন অনুযায়ী 50 টাকার বেশি মূল্যের কোনো পোষ্য প্রাণীকে হত্যা করা আইনত অপরাধ, সর্বোচ্চ 5 বছরের শাস্তি হতে পারে। TV9 Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
কে ধেড়ে ইঁদুর, কে পাকা মাথা, নোটের পাহাড়ে কত নোট। আমি সুজয়, ইডি সিবিআই এর গোয়েন্দাগিরির খবর দেখুন আমার সঙ্গে TV9 Bangla, না দেখলেই নয়।